এখানে এসেছেন, আমাদের ভোট বেড়েছে পঞ্চায়েতের আগে। নবজোয়ার নাকি চোরেদের জোয়ার। আপনি যত আসবেন, যে রাস্তা দিয়ে হেঁটেছেন সব হেরে গেছেন। চন্ডী পরে কুলবাড়ি গ্রাম পঞ্চায়েত বিজেপি, খোদামবাড়ি দুই গ্রাম পঞ্চায়েত বিজেপি, খোদাম শেষ হরিপুর গ্রাম পঞ্চায়েত বিজেপি, তারপরে টেঙ্গুয়া নন্দীগ্রাম চার বিজেপি। ফাইভ স্টার তাঁবুতে থাকলেন, সকালবেলা বেরিয়ে আবার টাটা বাই বাই করতে করতে চলে গেলেন। আর নন্দীগ্রাম মানুষ আপনাকে বুড়া আঙুল দেখিয়ে দিল। লোকসভা ভোটের সময় হেলিকপ্টার করে এলেন, বাইপাসের পাশে নামলেন, একদিকে সুফিয়ান আরেকদিকে শামসুল, সুন্দর কাটিং। বললেন ভাটাংশুকে জিতাতে হবে। ভাটাংশু আটাত্তর হাজার ভোটে হেরে গেল। পূর্ব পাঁশকুড়ায় তিন হাজার মাইনাস, তমলুকে কুড়ি হাজার মাইনাস, ময়নাতে বারো হাজার মাইনাস, দশ হাজার মাইনাস নন্দকুমারে, বারো হাজার মাইনাস মহিষাদলে, হলদিয়াতে পঁচিশ হাজার মাইনাস, নন্দীগ্রামে আমাকে জিতিয়েছেন দু হাজারে, অভিজিৎ গাঙ্গুলিকে জিতিয়েছেন আট হাজার দুশো।
নতুন নতুন আপডেটের জন্য ফলো করুন News Hub Daily.